ডাক্তার বলবে, ডাক্তার, ইঞ্জিনিয়ার বলবে যে খলিফারা প্রতিষ্ঠিত হয়েছে গণতন্ত্রের মাধ্যমে, ওয়েস্টার্ন ডেমোক্রেসির মাধ্যমে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উম্মতের ওলামায়ে কেরাম বলে দিবে, না, জাহেল থেকে তোমরা কশ্চিন কালেও ইসলামের ব্যাখ্যা নিবা না। ইসলামের ব্যাখ্যা অবশ্যই নবীর ওয়ারিসদের থেকে নিতে হবে। চার খলিফার কোন খলিফা, চার খলিফার কোন খলিফা, চার খলিফার কোন খলিফা গণতন্ত্র দিয়ে প্রতিষ্ঠা হয় নাই, হয় নাই, হয় নাই। এটা খেলাফতের বিরুদ্ধে বিশাল এক বিষোদগার, এটা খেলাফতের বিরুদ্ধে বিশাল এক ষড়যন্ত্র। মুসলিম উম্মাহ কোনো জাহেল থেকে দ্বীন শিখবা না, অবশ্যই হকপন্থী আলেম কিয়ামত পর্যন্ত থাকবে। আমি গুনবী বাতিল হয়ে যেতে পারি, আমি গুনবী টাকার ধান্দায়, চেয়ারের ধান্দায়, আমি আমার নারীর ধান্দায়, আমি আমার পেটের ধান্দায়, আমি উপরের চাপে, নিচের চাপে আমি হয়তো গুমরা হয়ে যেতে পারি, কিন্তু উম্মাহ শুনে রাখো, আস-সাদিকুল মাসদুক, পৃথিবীর বুকে সবচেয়ে বড় সত্যবাদী, সবচেয়ে বড় সত্যায়িত ব্যক্তি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি মানসুরিনা আলাল হক। কিয়ামত পর্যন্ত আমার উম্মতের একটা গ্রুপ থেকে যাবে, যারা হকের উপরে আল্লাহর পক্ষ থেকে নুসরত পেতেই থাকবে, পেতেই থাকবে। সুতরাং আমি বাতিল হতে পারি, আপনাকে হকটাকে চিনে নিতে হবে, কারণ আপনার হক প্রয়োজন। আপনি যদি বাতিলের অনুসরণ করেন, তাহলে ফাদল্লু ওয়া আদল্লু, বাতিলও গোমরা হইছে, আপনাকেও গোমরা করছে। এই মাহফিলকে গুরুত্ব দেন, এই ইসলামী মহাসম্মেলনকে গুরুত্ব দেন। খবরদার, গণতন্ত্র কশ্চিন কালেও ইসলামী খেলাফতের মাধ্যম হতে পারে না।